রাসেল, এই রাসেল,
কি রে, কি হইছে?
তুই ওখান থেকে কখন আসলি বলতো? আমি তোকে খুঁজতে গিয়েছিলাম।
মামা চরম ক্ষুধা লাগছিল তো ভাত খেতে এসে। আয় বাসায় ভাত খা।
না, ভেতরে গিয়ে আর কি হবে, বাইরে নেটওয়ার্ক পাচ্ছি না।
নেটওয়ার্ক পাইতেছিস না মানে?
তোকে তো সব কথাই বলে, ওদের সামনে জানিসই তো কোনো কথা বলা যায় না, শুধু হুটোপাটি করে। ওই যে মোবাইল নিয়ে ডুব দিয়েছিলাম না,
হুম,
তারপর থেকে মোবাইলটা নেটওয়ার্ক পাচ্ছি না। রাতে পেয়েছিলাম একবার, সকাল থেকে একদম নেই।
আচ্ছা,
পরে ওই বৈদ্যুতিক আলো দিয়ে আমি এটাকে উত্তাপ দেওয়ার চেষ্টা করেছি, মোবাইলটা শুকিয়েছে কিন্তু নেটওয়ার্ক পাচ্ছি না। কি করি বলতো?
এটা তো একটা বিশাল সমস্যা বন্ধু, কি করবি ক?
তোর দুটো মোবাইল না, তুই ওখান থেকে আমাকে একটা মোবাইল দে না, আমি কয়েকদিনের মধ্যে এটা সারিয়ে নেবো, তখন ওটা তোকে ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধু, আমার তো দুটা মোবাইল, এটা ঠিক আছে, কিন্তু এটা একটা ডার্লিং, এটা একটা ডার্লিং। এখন যদি এর মধ্যে তো একটা তোর আমি দেই, তো তো বন্ধু আমার একটা প্রেম ছুইটা যাইব। তুই কি চাস তোর জন্য আমার একটা প্রেম ছুইটা যাক?
না না, তুই এটা কি বলিস, এটা আমি চাই না। এটা কেন চাইবো বলতো? ভাইয়াকে তো জানিস কত রাগী, চাকরিটাও ছেড়ে দিয়েছি, টিউশনির টাকাটাও পাইনি। ওর কাছে চাওয়া যেত, কিন্তু ওর কাছে চাওয়াটা কেমন দেখা, এটা কি ঠিক হবে বল?
ওর কাছে কেমনে চাবি, এটা ঠিক দেখায়?
তুই কটা টাকা দে না, কয়েকদিন পরে ফেরত দিয়ে দেবো টিউশনির বেতনটা পেয়ে।
ইস, তুই এমন সময় বন্ধু টাকাটা চাইলি। এই মাত্র ভাত খেতে যাওয়ার আগে সুমনটা আমি কিছু টাকা দিয়ে এলাম, এখন তো তোর দিয়ে দেওয়ার পারছি না।
তাহলে এখন কি করবো বলতো?
বন্ধু একটা ব্যাপার জানোস, মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হইলে যত উপরে যাবি নেটওয়ার্ক তত ভালো থাকে। আর ভিজাটা এটা কোনো ব্যাপার না, দু একদিন একটু প্রবলেম করে। যদি তোর একবার নেটওয়ার্ক পাওয়া যায় তাহলে সবসময় নেটওয়ার্ক থাকবো, কিন্তু উপরে যেতে হবে, যত উপরে যাবি নেটওয়ার্ক তত ভালো।
তাই?
হ্যাঁ, তুই একটা কাজ কর, এই ডালে, এই গাছের এই ডালটা আছে না, এই যা যায় দেখ নেটওয়ার্ক পাস কিনা। যদি তুই এই ডালে নেটওয়ার্ক পাস, আরো বড় গাছে তোর আমি উঠাবো, একবার হান্ড্রেড পার্সেন্ট নেটওয়ার্ক থাকবো রে, নেটওয়ার্ক আর ছুটবো না। তুই যা, আমি দেখতেছি, তুই যা দেখ।
সত্যি?
হ্যাঁ তুই যা, যা না, এই যে আমি দাঁড়াইলাম। কিসে?
গাছ তো জানিস, আমি না গাছে উঠতে পারি না, আর গাছে উঠেই যদি নেটওয়ার্ক পেতে হয় তাহলে তো সারা জীবন গাছে গাছে কেটে যাবে রে।
হ্যাঁ তাহলে কি করবি, এ তো সমস্যা, গাছে উঠতে পারবি না, টাকাও নাই। তুই একটা কাজ কর, পাতিল থেরাপি নে।
হ্যাঁ হ্যাঁ বল। কি পাতিল থেরাপি?
পাতিল থেরাপি
সেটা কি রে?
বুঝলি না?
না।
শোন, তোর বাসায় ডিশ লাইন আছে না?
হ্যাঁ,
ডিশ কি করে, দেশ বিদেশের দুনিয়ার চ্যানেল টাইম না তোর টেলিভিশনে নিয়ে হয়। তুই বাসা বা রিমোট টিপস আর বিভিন্ন চ্যানেল দেখোস, এটারে কয় লগে ডিশ থেরাপি।
ডিশ অ্যান্টেনার সঙ্গে মোবাইলের কি সম্পর্ক একটু বুঝিয়ে বলবি?
ডিশ থেরাপি লগে তুই বিভিন্ন জায়গার চ্যানেলগুলা ঘরে বা তুই তোর টিভিতে দেখতেছিস। পাতিল থেরাপিটা হইলো মোবাইলের নেটওয়ার্কের লেগা। তো পাতিল একটা বারান্দায় বসাইবি, তার পেঁচা ওই তারটা টাইনা আইনা তোর মোবাইলে পেঁচায় রাখবি। দুনিয়ার যেই কোনায় যেই মাথা নেটওয়ার্ক থাকে, এই পাতিল থেরাপির মাধ্যমে টাইনা নেটওয়ার্কটা তোর মোবাইলে ঢুকাই দিব। এই নেটওয়ার্ক আর ছুটবো না।
অ্যালুমিনিয়ামের?
হ্যাঁ, অ্যালুমিনিয়ামে। গত সপ্তাহে কি হলো, আমার চাচাতো ভাইয়ের মোবাইলে নেটওয়ার্ক নেই, কি করব? বড় একটা পাতিল লাগাইলো, লাগাই তার দিয়ে পেঁচাইলো, নেটওয়ার্ক তো আয় না। আমি তখন চিন্তা করে দেখলাম ওই মোবাইলের লাগে বড় পাতিল যায় না। সাথে সাথে পাতিল বড়টা ফালাইলাম, মাঝারি সাইজ একটা পাতিল লাগাই দিয়ে পেঁচাই দিলাম। একবার আনবে, এই যে দেখি দেখি কি সাইজ, হ্যাঁ তোর এই সাইজই তো, তুই যা, তুই এখন যা, মাঝারি সাইজ একটা পাতিল কিনবি, কিনা লাগা, নেটওয়ার্ক আইবা আমার ফোন this.
তাহলে যাই আমি কানেকশন দিয়ে ফেলি। হ্যাঁ, আমি কানেকশন পেলে তোকে জানাবো, কয়েকটা দিনই তো লাগবে তাই না?
আচ্ছা যা, তাড়াতাড়ি যা,
তারপর তো আমি মোবাইল ঠিক করে ফেলবো, ওদের জানাস না।
তুই যা, কোনো চিন্তা করিস না।